আপনারা তো মানে কি কমু, আপনারা তো দেশটার ভিতরে মনে করেন যে একটা ভালো কাজ করতেছেন, যেটা মানুষের উপকার আসে।
আচ্ছা আচ্ছা,
এই জন্য আপনার কাছে দাবি যে প্রতিবেদনটা দিতে হবে এত সুন্দরভাবে যে উনি যাতে আইসা কষ্ট না পায়, যে এক জায়গায় গেছি যাইয়ে ভুল ঠিকানা যাইয়ে চলে।
হ্যাঁ আচ্ছা
আমি অবশ্য সেনাবাহিনীর সদস্য, আমি রিটায়ার করছি দুই বছর।
আচ্ছা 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 আচ্ছা। আপনারা দেখেন
মোষের খাবার এটা, এই যে মোষের জন্য পঞ্চাশ হাজার পাঁচচল্লিশ হাজার টাকার খের কিনা হয়েছে মোষের জন্য।
মহিষের জন্য না। আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। এখন আছি হচ্ছে নারিশা ঘাটে। নারিশা ঘাট মাছের আড়তে, এই যে দেখেন পেছনে কিন্তু মাছের আড়ত শুরু হয়েছে, কেননা এখন হচ্ছে সকাল টাইম, আর সকাল টাইমে কিন্তু নারিশা ঘাট মাছের আড়ত জমজমাট হয়ে ওঠে। তো আজকের গন্তব্য হচ্ছে ঢাকা থেকে একজন লোক আসছে জমি দেখার জন্য। তিনি হচ্ছে মহিষ লালন পালনের উদ্দেশ্যে আসছে। তিনি তার অভিজ্ঞতা আছে মহিষ লালন পালনে, তো তার একটি ফ্যামিলিগত কারণে আর কি তার ফেস দেখাতে চাচ্ছে না, তো তাকে আমরা উঠাবো না। এবং তিনি সাকসেস হলে তার ফ্যামিলিকে দেখিয়ে তারপরে তিনি এটা প্রকাশ্যে আনতে চায়। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে মুরগি বিক্রি হচ্ছে, এখানে হাঁস, মুরগি, চরের দুধ, ডিম, শাক সবজি সহ সব কিছু দর্শক পাওয়া যায় এই নারিশা ঘাটে আসলে। তো মোটামুটি আড়ত শেষ। এখানে পদ্মার আর কি পদ্মার মাছটা ধরে আনার সাথে সাথে এখানে তাজা মাছটা নিলামে বিক্রি হয়ে থাকে দর্শক। এই যে দেখেন আমরা এখন এই যে যে ট্রলারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিছুক্ষণ আগে আসলো, তো এখন আবার যাবে ওই পারে, তো তাকে নিয়ে যাব। যেহেতু তার সাথে আমার দর্শক তার সাথে হচ্ছে কি মানে আমি আগে থেকে কোনো কথা ছিল না বা কন্ট্যাক্ট ছিল না, এই ঘাটে এসে হঠাৎ তার সাথে দেখা, তিনি বললেন। তো সেক্ষেত্রে আমার একটু ইচ্ছা হলো না, একজন ব্যক্তি এত দূর থেকে আসছে, আমার সাথে দেখা হয়েছে, তো আমি একটু নিয়ে যাই। তো তাকে আমি নন্দলালপুর এখন নিয়ে যাব, দেখানোর চেষ্টা করব, আর আপনারাও দেখবেন, সঙ্গে থাকবেন। তো এই যে হচ্ছে ট্রলার, এই যে এটা। তো দর্শক আমরা এখন ওই পারের দিকে যাচ্ছি, কারণ লোকজন কম, সকাল টাইম। এখন হলো আসার পালা না ভাই, যাওয়ার পালা খুবই কম। তো আসার পালা আমরা এখন যাচ্ছি। বিসমিল্লাহ, আল্লাহ, যাবো এখন। তুমি কি বিক্রি করতে গেছিলা ভাই?
মাছ,
কি মাছ? কি মাছ
পাল্লা মাছ
কত বিক্রি করছো? কত?
এগারোশো।
এগারোশো। তুমি নিজেই মাছ ধরো?
না, আমার ভাই আছে।
ভাই আছে তোমার? ভাই আর তুমি মাছ ধরো না?
হ
আজকে এগারোশো বিক্রি হয়েছে।
হ
আজকে কি বেশি না আজকে কম?
কম
সর্বোচ্চ কত বিক্রি করো?
দুই হাজার।
দুই হাজার না?
হ।
ভাই কি করতে গেছিলেন ভাই আপনি?
আমি তেরোশো বেশি।
তেরোশো। কি মাছ?
পাইলে বোয়াল বাচ্চা
তাই ভাইরা কিন্তু মাছ মাছ বিক্রি করে আসলো দর্শক। আজকে কম বিক্রি করছেন না?
এক পদরি দুই তিন দিন ধরে।
চলে আসলাম দর্শক ওই পারে, চরের এই পারে চলে আসলাম। অনেকে অপেক্ষা করতেছে, আবার ওই পারে যাবে। স্কুলে, কলেজে, বাজারে সবাই যাবে। এই যে অনেকে দুধ, ডিম, হাঁস, মুরগি নিয়ে অপেক্ষা করতেছে, ওই পারে বাজারে গিয়ে বিক্রি করবে। তো আমরা এখন নামবো, অনেকে উঠতেছে। কি অবস্থা স্যার, ভালো আছেন নি? এই তো আলহামদুলিল্লাহ।
চাবি তো নিয়ে আসি, চাবি আমি একটা নিয়ে আর চাবি নাই।
ও না না ভালো আছেন? হ্যাঁ না না ভাই। ও মামা ভালো আছেন নি? মামা উপরে যাইতেছে নি? ধরতেই না না। এই যে দেখেন একদম, এই যে আমার নানার দুধ নিয়ে আসছে, কি ঘন দুধ দেখেন। সরে দুধ মানে এই যে দেখেন ঘন, একদম অরিজিনাল, ঠিক আছে? এই দুধ দিয়ে দই পাতলে আর মিষ্টি করলে মানে অনেক অসাধারণ। তো এই যে সিঁড়ি, তো সিঁড়ি দিয়ে নেমে যাই, একটু ভয় ভয় লাগে অবশ্য। এই যে দেখি দেখি তুলতে দেন তো, এই যে এই যে দুধ। তো সবাই এখন যাচ্ছে ওই পারে। যেখানে এই যে এখানে যে শাক সবজি একদম অরিজিনাল, কোনো সার নাই, কোনো কীটনাশক নাই, একদম অরিজিনাল। এই যে এগুলো এখন ওই পারে নিয়ে যাবেন না, নারিশা ঘাটে নিয়ে যাবে। এই যে দন্দল, এই দন্দলে কোনো সার আছে, কোনো কীটনাশক আছে? ন্যাচারাল, একদম অর্গানিক, কিছুই নাই না। তো এগুলা নিয়ে যাচ্ছে। এগুলা মানুষজন একটু দাম হলেও কিনে খায়, কারণ এগুলা কোনো সার নাই, তাই না?
এটি খাইতে স্বাদ না, সার নাই কিছু নাই, এটি কিছু দোয়া না।
স্বাদ, তাই না? অনেক স্বাদ। তো এই হচ্ছে আর কি অবস্থা। এই যে সবাই টাটকা মাছ নিয়ে যাচ্ছে, তাই না?
এই যে মাছ, টাটকা মাছ নিয়ে যেতে, নদীর মাছ।
এই যে সবাই যাচ্ছে স্কুলে, স্টুডেন্টরা স্কুলে যাচ্ছে, কত সুন্দর দেখেন। তো ভাই, এই যে আপনি যে ভিডিওতে দেখছেন, তার চাইতে বাস্তবে কেমন দেখতেছেন?
অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর।
অনেক সুন্দর না?
হুম, অনেক সুন্দর।
আসলে অনেক সুন্দর দেখার মতো, কিন্তু ভালো লাগতেছে। চলেন আমরা এক স্থানে যাই, ওখানে একটু বসি।
ঠিক আছে।
নাস্তা করছেন সকালে?
হুম, নাস্তা করা হয়নি এখনো।
তা হালকা পাতলা চলে না, আমিও নাস্তা করা হয়নি আমারও, হালকা পাতলা কিছু দেখি দোকানে কি পাওয়া যায়, আমরা দুজনে খাই।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা।
আর এভাবে কিন্তু প্রতিদিন মনে করেন এই যে শাক সবজি, হাঁস মুরগি, দুধ, ডিম, এগুলো সব এই যে নারিশা ঘাটে নিয়ে যায় বিক্রি করার জন্য।
হ্যাঁ, এটা তো দেখতেই তো পাচ্ছি একবারে অনেক সুন্দর।
এই দেখতে পারেন স্কুলের, এই যে দেখেন, এই যে বইতে যেমন ওই যে আমরা কবিতা পড়তাম, যেমন একটা চিত্র থাকতো আর্ট করা গ্রাম, সেই গ্রাম কিন্তু এটা তার থেকে সুন্দর।
এই ছোট ছোট বাচ্চারা আসছে। হ্যাঁ হ্যাঁ, সেটাই। মানে তার থেকে মনে হচ্ছে সুন্দর লাগছে একবারে। আবার আবার কারেন্টও আছে দেখছি যে কারেন্ট।
হ্যাঁ, বিদ্যুতের খুঁটি আছে, বিদ্যুৎ নেই আপাতত, তবে সব কিছুর ব্যবস্থা আছে। বিদ্যুতের যে সাবমেরিন কেবল সমস্যার কারণে এই কারণে ত্রুটি হয়েছে।
হুম হুম, ও, বর্তমানে মানে লাইন নাই।
তবে এই সরকার আবার হয়তো দিয়ে দিবে, আমি জানি না আসলে কবে দিবে।
এটাকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে একটু আলাপ করলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে নি বাড়ি বাড়ি দুধ দহন করে মানে নিয়ে যায় এই বাজারে বিক্রি করার জন্য। কাকা একটু হাঁটতে একটু সমস্যা, তবু কিন্তু কাকায় মানে এই ব্যবসাটা করতেছেন। অনেক কষ্ট, এটা হাড় ভাঙা পরিশ্রম। এই চরের মধ্যে যত পরিশ্রম আছে এটাই কিন্তু হাড় ভাঙা পরিশ্রম। বাড়ি বাড়ি গিয়ে দুধ নিয়ে কাঁধে করে, তার মধ্যে তার পায়ে হচ্ছে সমস্যা।
হয় সমস্যা।
হ্যাঁ, তো আমরা এখন স্টানে যাই। হ্যাঁ, মানে এখন একটু জঙ্গল, মানে বৃষ্টি হয়েছে, মানে ঘাস সব ঘাস বেশি হয়ে গেছে।
আচ্ছা, বৃষ্টি এদিকে ঘাস, বৃষ্টির জন্য ঘাস বেশি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
তো এই হচ্ছে আর কি অবস্থা। আর এখন যেহেতু এই চর থেকে বিভিন্ন চরে যাওয়া যায় না, সেজন্য মানুষজন এখানে কম।
আচ্ছা আচ্ছা, কম, ও আচ্ছা
এখানে আলাদা আলাদা ট্রলারে যায়, এই এক এক ট্রলারে মানে এক এক চরে চলে যায়।
আচ্ছা
কারণ ওই যে নদীর চরের ফাঁকে ফাঁকে কুল আছে, কুলে পানি হয়েছে, গাড়ি যাওয়া যায় না।
আচ্ছা। এই যে এটা, এই এই দোকানটা দেখছিলাম, এইটাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দুধ নিয়ে যাচ্ছে।
আচ্ছা, হুম
তো সব কিছু ন্যাচারাল, আসলে দেখলে ভালোই লাগে। চলেন আমরা ওই যে দোকানে কলা আছে বোধ হয়, কলা খেয়ে আসি, কলা খাই।
হুম, খুব সুন্দর লাগছে।
এই যে সেই দোকান। ভাই কলা আছে ভাই? কি ভাই কি কলা আছে? আচ্ছা আচ্ছা। তো এই হলো আমরা আসলাম আর কি দোকানে, তো এখান থেকে কিছু খাই তারপরে যাবো আর কি। এই যে রুটি ওয়ালা রুটি নিয়ে আসছে। রুটি কোন কোন পার থেকে নিয়ে আসছেন ভাই? ওই পার থেকে? আপনি কি এই দোকান দোকানে সাপ্লাই দিবেন না?
হ্যাঁ,
ও আচ্ছা, দোকানদার কষ্ট করে আনতে হয় না তাইলে, না সাপ্লাই দিয়ে যান।
না
আচ্ছা আচ্ছা, এই যে রুটি, আর সেই রুটি ভাই দোকানে দিচ্ছেন এই রুটি? এই রুটি রাখবেন না আপনি?
হ্যাঁ,
রাখেন, আমি খাবো এই রুটি। হ্যাঁ, এই গোল রুটি একটা সময় তিন টাকা পিস ছিল, আমার বয়সে আমি দেখছি এই রুটি তিন টাকা, আর মুরব্বীরা তো আরো কম দেখছে। এই গোল রুটিটা দেখে, এটা মাঝখানে মুরব্বা আছে?
না ওটা মুরব্বা নাই,
করছেন কি আপনারা? এই ঐতিহ্য বলে গেছেন।
বেলা নাই।
হ্যাঁ, আমরা এখন হাঁটা শুরু করেছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে এখানে যে মহিষ পালন করে তাদের সাথে দেখা করা এবং তাদের থেকে বিস্তারিত জানার উদ্দেশ্য হচ্ছে আজকে। তো আমরা তাদের বাসার দিকে যাব, তারা যেখানে থাকে তাদের ওই স্থানে যাব। তারপরে তারা সম্ভবত এই দিকটায় মহিষ ছেড়ে দিয়েছেন আজকে, এই দিকটায় হয়তো। তো তাদের সাথে আগে কথা বলবো, তারপরে দেখা হবে।
মহিষের সাথে। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন আপনারা গরু বাছুর, এই যে কেউ আবার চরে যে যে ভেন্না গাছ, লাকড়ি, সুন্দর লাকড়ি হয়েছে তো ভাই ভেন্না গাছে, ভেন্না গাছে। ভাই ভালো আছেন? সুন্দর লাকড়ি হয়েছে এই যে ভেন্না গাছ, বড় বড় গাছের ডালের মতো আর কি।
কিন্তু ভেন্নাতে কিন্তু ভেন্নাতে তেলটা হয়, এটা তৈরি করছে না,
না না না, এই যে
খুব সুন্দর তেল হয়, কোলেস্ট্রল নাই।
এখন কি ভেন্নার তেল তৈরি করা হয় এই চরে? কেউ করে?
এখানে কই করে না।
কেউ করে না। না, এ খড়ি হিসেবে ব্যবহৃত হয় না, খড়ি হিসেবে ব্যবহৃত হয়। এই এই যে বাড়ি না তোমাদের? আচ্ছা আচ্ছা, হ্যাঁ চিনি তো,
ও এবার তোমার না, এই এইসব গরু তোমাদের?
হ্যাঁ। এদের আন্টি ভালো আছেন? আচ্ছা আচ্ছা, ধান সিদ্ধ করছেন আজকে না?
ভুট্টা।
ও এখন আর সিদ্ধ করেন না, কারণ এখন হইলো আপনার একটু ওয়েদার খারাপ। না না সমস্যা না, আমরা একটু হাঁটাহাঁটি করতেছি। তো এখন এই যে এই এই যে দেখতে পাচ্ছেন না, এ কিন্তু একজন মানে টিচার, মাস্টার মাস্টার এই হচ্ছে মানিকগঞ্জ থেকে অবসরপ্রাপ্ত আর কি।
হুম,
তিনি এখানে একাই থাকে এবং পাশের এক বাসায় খাওয়া দাওয়া করে, মানে এখান থেকে এই যে এগুলা করছে, মানে এক বিঘা জমি নিচে ট্রাই করার জন্য শুধু, মানে যদি সফলতা পায় তাহলে আর বেশি পরিমাণে নিবে।
পরে বেশি করে পড়বে।
এই যে মানিকগঞ্জ থেকে আসছে যে পেঁপে। এই যে আমরা সেই দোকানে আসলাম হাঁটতে হাঁটতে। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? এই জায়গায় যে মহিষ ই করে এরা কই পামু এদের? এই যে না, আচ্ছা এই যে খেরের পালা দিতেছে না, এখন কথা বলবো, দেখা করার চেষ্টা করবো। খড়ের পালা দিচ্ছে। ও বড় ভাই ভালো, আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? ভাই মহিষ দেখতে আসছি, মহিষ
আবার বসে মধ্যে ঢুকছেন? আরে মোষ ভাই শান্তিতে আছে না, গোসল মোসল করিয়া।
মহিষ তো এখানে নাই, ওখানে
কোথায় আছে মহিষ?
মহিষ তো মহিষ আছে নাস্তা খেতে গেছে।
তাই নেই পানির মধ্যে? আচ্ছা আচ্ছা, ভাই কি মহিষের জন্য কি করতেছেন নি খের?
খানা এটা এটা হলো মহিষের জন্য।
এই যে মালিক না, এই যে,
ওই যে মালিকের সাথে কথা বলেন।
ও আচ্ছা আচ্ছা, আগে বলবেন না, দেখে এসেন। হ্যাঁ আঙ্কেল, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সালাম তো আগে আমি দিলাম।
ও তাই নি, আপনাকে সালাম দিয়েছেন? ওয়ালাইকুম সালাম।
আপনারা তো মানে কি কমু, আপনারা তো দেশটার ভিতরে মনে করেন যে একটা ভালো কাজ করতেছেন, যেটা মানুষের উপকার আসে।
আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু আপনার প্রতিবেদন দেখে আমি এখানে আসছি।
তাই ও আচ্ছা আচ্ছা
আমি আপনার প্রতিবেদন দেখছি, যেমন স্টার্টিং শুরু থেকে বাদশা মেয়ার প্রতিবেদন করছেন না, বাদশা মেয়ার প্রতিবেদন, হ্যাঁ বাদশা মোল্লার প্রতিবেদন করছেন।
আচ্ছা আচ্ছা, বাদশা মিয়ার, হ্যাঁ হ্যাঁ, যে বাদশা মোল্লা।
এরপরে ইয়ার থেকে আপনার মানিকগঞ্জের থেকে লোক আসছে, তারপরে ওদিকে সনকাত পর্যন্ত যাইতে পারেন নাই, পরে পরে গেছেন। সে আজকে না, আজকে থেকে আরো তিন মাস আগে।
ও আচ্ছা আচ্ছা, মহিষ এখানে থাকে রাতে না?
ঠিক আছে, মহিষ এখানে রাখি, রাত্রে এখানে রাখি, খোলামেলা থাকে।
তো একটু বসেন বসেন, একটু কথা বলি আপনার সাথে।
আমার আমি বসে আর কি করবো, কারণ আমার তো কাজ করা লাগে।
আচ্ছা, কাজ করতে,
আমার ইয়া আপনার এই ক্যামেরা তো চালু সবসময় টোয়েন্টি ফোর আওয়ার্স চালু থাকে, যাই কমু জনগণের পক্ষে কইতে হবে, বিপক্ষে বলা যাবে না।
হ্যাঁ চালু আছে সময়।
আগে হচ্ছে আমার দেশের মানে একজন সাধারণ মানুষ আইসা যাতে সে না ভোগে, না কষ্ট পায়, ঠিক আছে। এই জন্য আপনার কাছে দাবি যে প্রতিবেদনটা দিতে হবে এত সুন্দরভাবে যে উনি যাতে আইসা কষ্ট না পায়, যে এক জায়গায় গেছি যাইয়ে ভুল ঠিকানা যাইয়ে চলে আসছে, সেটা না হয়।
হ্যাঁ আচ্ছা, আমি কি ভুল ঠিকানা দিয়েছি?
না না না, ওইভাবে দেওয়া যাবে না, দিলে ক্লিয়ারেন্স বুঝাই দিতে হবে।
দেখছেন এই যে বাদশা মোল্লা যে ঠিকানাটা দিয়েছিলাম, মানে ভিডিওটা যার আসলে কি ভিডিও না, অনেকে করে কি দুই মিনিট দেখে বের হয়ে যায়।
না না, ঠিক আছে ঠিক আছে, একটা ভিডিও দেখলে সম্পূর্ণ সম্পূর্ণ দেখতে হয় এবং পরিস্থিতি বুঝতে হবে, এবং ওইখানের মাটি যে যে উদ্দেশ্যে যায়, মূলত মেইনলি হচ্ছে মাটি।
আসলে একটা ভিডিও দেখতে হলে তো সম্পূর্ণ দেখতে হবে। হ্যাঁ বুঝতে হবে। মাটি, হ্যাঁ মাটি,
তো মাটিটাকে আগে পরীক্ষা কইরা, মাটিটাকে পরীক্ষা করে যেখানে আমার ফসলটা কেমন হবে সেটা পর্যবেক্ষণ কইরা যাতে সে লোক আসে।
না না ঠিক আছে,
কারণ একটা লোক ইনভেস্ট করবে, একটা লোক এখানে ইনভেস্ট করবে যে ব্যবসা করার জন্য, সেই লোকের ব্যবসাটা যদি না হয় তাহলে তার সারা জীবনের অর্থটা, একটা মানুষ কিন্তু অর্থ কামাই করা কিন্তু অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে একটা অর্থ কামাই করে, ঠিক আছে।
হুম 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 হুম
এখানে একবারে যে শিল্পপতি তারা আসবে না, আসবে কিন্তু মধ্যবিত্তরা,
হুম ঠিক আছে, হ্যাঁ
একটু ব্যবসা করার জন্য, একটু ভালো স্বাচ্ছন্দ্য থাকার জন্য। আমি কিন্তু সেম এই উদ্দেশ্যে আসা।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
না, আল্লাহ দিলে আল্লাহ দিলে ভালো আছি, আল্লাহ দিলে এখানকার গ্রামের লোক যথেষ্ট ইয়া আপনার আন্তরিকতা বেশি যথেষ্ট, এবং আমার মনে হয় না যে যে বাড়ি দুয়ারে গেছি কেউ না কইছে যে ভাই খাইছেন বা না খাইলে খাইয়া যান।
কোথা থেকে? আন্তরিক।
আবার এমনও মানুষ পাইছি যে একবেলা কষ্ট করবেন না, আপনার খাইতে কষ্ট হলে আপনি আমার বাড়িতে খাইয়ে যাবেন। আমি এটা কয়েকটা বাড়িতে অফার পাইছি।
তাই
হ্যাঁ, আমি এদিক থেকে খুব খুশি।
তাই তো আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি ঢাকা নবাবপুর থেকে।
নবাবপুর থেকে না?
হ্যাঁ, আমি ঢাকা নবাবপুর থেকে আসছি।
ওই জায়গায় ফার্ম আছে আপনার নাকি?
না না, আমি অবশ্য সেনাবাহিনীর সদস্য, আমি রিটায়ার করছি দুই বছর।
আচ্ছা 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 আচ্ছা
তো আমি এমনি শারীরিক দিক দিয়ে একটু অসুস্থ, হ্যাঁ মানে হার্টের প্রবলেম আছে, তো আমি ভারী কোনো কিছু করতে পারি না বা কোথাও তেমন একটা প্রেশারের কাজ করতে পারি না।
আচ্ছা আচ্ছা,
আমি সেই ক্ষেত্রে এই নদীর পাড়ে বা চরে আসার উদ্দেশ্য হচ্ছে যেখানে আলো বাতাস পাবো, আর এদের কাছ থেকে যেমন আমি চাষবাসের জন্য না, বাট আসছি শুধু গরু বাছুর পালার জন্য, যে আল্লাহর প্রকৃতি ঘাস আছে, তো কিছু জমি রাইখা যদি ঘাস চাষ করে খাওয়াইতে পারি, তা আমি নিজেও একটু সুস্থ থাকলাম, ওরাও আমার ব্যবসা চললো।
আচ্ছা আচ্ছা, না এই প্রকৃতি দেখলেও কিন্তু একটা শান্তি মনের মধ্যে একটা এ লাগে ভাই।
না, অফকোর্স অফকোর্স এটার মধ্যে আর কোনো প্রশ্ন নাই।
ভাই এই যে আসি বারবার আসি কেন জানেন, এই ভিডিওটাও মেন না, এই যে ঘুরে ঘুরে দেখি না, মানে এর আগে আপনি মহিষ ভিডিও করেছে একটা ভিডিওতে, মানে এত যে ভালো লাগছে বলার মতো না, মানে টাকা পয়সা দিয়ে শান্তি কেনা যায় না আসলে।
না, এখানে মহিষ আনার পরে অনেকেই খুশি, কারণ চেয়ারম্যান সাহেবের কথা হয়েছে, তারপরে চেয়ারম্যানের চাচা আছে, তার সাথে কথা হয়েছে। না, তারা ভালো অফার দিছে, ভালো কথাই বলছে।
তাই?
হ্যাঁ, যে আপনি আমাদের মাঝে মহিষ নিয়ে আসছেন, কেউ আনে না এই পর্যন্ত, আপনি আসছেন, ভালো একটা উদ্যোগ নিয়ে আসছেন। কারণ বাকি আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ যতদূর আমার সমর্থ দেয় চেষ্টা করব।
ও আচ্ছা আচ্ছা। তো মোটামুটি এখন আপনার রান্না বান্না এখানে হয় নাকি না
না, এটা আমারটা আমি নিজেই করেই খাই, নিজেই খাই।
নিজেই না? আচ্ছা আচ্ছা, আপাতত মানে যে এইটা নিছেন ঘর না?
হ্যাঁ, ঘর, এই দোকান ঘর, এইটার উপরে আছি। ঘর আমি এখানে উঠাবো, এখানে যেহেতু মাটি আছে ঘর উঠাবো।
তো আপনি একজন অবসরপ্রাপ্ত মানে সেনাবাহিনীর ইয়ে ছিলেন না, সদস্য ছিলেন?
সদস্য ছিলাম।
আচ্ছা আচ্ছা। তো দর্শক ভাইয়ের সাথে কথা বলে কিন্তু খুবই ভালো লাগলো, আর আপনারা তো জানতেই পারলেন। আর এই যে যে ভিডিওগুলো করি আপনি তো মোটামুটি দেখেন, এখানে কি আমি কোনো ভুল কথা বলি আসলে এরকম?
না না না, ভুল কথা কেউই বলে না। আপনি আসছেন একটা ভালো উদ্দেশ্য নিয়ে, ভালো মহৎ একটা উদ্দেশ্য নিয়ে, ঠিক আছে। এটা কিন্তু আমাদের দেশের জন্য একটা ভালো কাজ, কারণ আমাদের বাংলাদেশের ভিতরে অনেক জমি আবাদি পড়ে আছে, আবাদি পড়ে আছে। এটা যদি আমাদের ভিতরে ছড়াইয়া যায়, যেমন এখানে অনেক বিদেশি মানুষরা আছে চাষ করতে করার জন্য ইচ্ছুক, অনেক অনেকে করতেছে বর্তমানে, সব শত শত বিঘা নিয়ে কলা বাগান, আলু চাষ করতেছে।
ওই যে কলা বাগান করতেছে, হ্যাঁ
এরা লাভ না হলে করতো করতো না।
কোটি কোটি টাকা খরচ করছে কিন্তু, ওই যে
হ্যাঁ হ্যাঁ, অনেক টাকা ইনভেস্ট করছে, অনেক টাকা ইনভেস্ট করছে। না, আল্লাহ দিলে ফসলও ভালো,
তিনি বললো যে এক কোটি দেড় কোটি টাকা খরচ করছে অলরেডি, মানে হ্যাঁ।
আল্লাহ ফসলও পাইছে এরকম।
আবার এই বছর শুনলাম যে আরো দেড়শো বিঘা নিচে, মানে আমার ঘুরায় ঘুরায় দেখাইলো।
আপনার এই যে যে লাউ পেঁপে ইয়া বেচে যে আপনার এই যে দন্দল মানিকগঞ্জ থেকে আসছে, ওনার প্রতিবেদন দেখলাম কালকে রাত্রে, কালকে রাত্রে থেকে সেভ করে রাখছি।
আচ্ছা আচ্ছা,
উনি তো এখান থেকে চল্লিশ বিঘা রাখছে এক জায়গায়।
হ্যাঁ ওই যে ওই গ্রামে, ওই পিছনে গ্রামে।
হ্যাঁ রাখছে, ভালো ভালো। উনি অবশ্য একটা উদ্দেশ্য নিয়ে আসছে, আর এই উদ্দেশ্যটাই মনে করেন যে এই কৃষিটা আমার দেশে ছড়াই যাবে, সবাই খাবে, সবাই পাবে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, এই জায়গায় মানুষজন তো আপনার অন্যান্য কাজে ব্যস্ত থাকে বেশি, মাছ, হ্যাঁ বেশিরভাগই মাছ ধরে।
না, এ জায়গায় এক একজন এক একটা ইয়া ইয়া নদী, আল্লাহর প্রকৃতি নদী আছে, সিজনাল মাছ আছে, সবাই তো একটু আরাম ফিরে, বোঝেন না।
হ্যাঁ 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 ঠিক আছে।
তো এই যে হচ্ছে ভাই এখানে স্থানীয় না?
হ্যাঁ, এখানে যারা আছে সবাই স্থানীয়, আমি শুধু অস্থায়ী।
সবাই স্থানীয়, আর ভাই সবাই স্থানীয় না। এই এই জিনিসটা আমার খুব ভালো লাগছে যে মহিষ থাকে এখানে। তো ভাই যে মহিষ নিয়ে আসছে, কেমন লাগে আপনাদের এই দেখে?
ভালোই লাগে।
ভালোই লাগে না? এই মহিষ তো এই শহরে এর আগে দেখা যায় নাই।
হুম। না না, এই যে।
আশা করি চাহিদা হবে। আর মহিষের দুধ যদি হয়, আমার মনে হয় এক সময় ব্যাপক চাহিদা হবে। মহিষের দুধ কিন্তু অনেক মজাদার একটাই।
হ্যাঁ, চাই তো। হ্যাঁ, ভালো ভালো আর ঘন থাকে তো।
এই চরে কিন্তু দুধের চাহিদা, এই চরের যে দুধ, এটা কিন্তু ওই পারে গেলে এমনি মানুষ দশ টাকা বেশি দিয়ে নেয়, কারণ ভালো এই জন্য।
হুম।
তো এই হচ্ছে দর্শক অবস্থা। এই যে দেখেন,
এর কাজ ভিডিও করা, এ আমি মানে যেখানেই যাই না কেন জমি কিছু রাখছি, আর জমি এক একজনের এক এক ভাবে রাখা।
জমি কত বিঘা রাখছেন আপনি? কত বিঘা?
আমি রাখছি দশ বিঘা, ওইটা আপনার দুই হাজার করে দিছি। আবার কিছু ভালো জমিও আছে, খারাপ জমিও আছে।
এবারে যে কি তিন হাজার টাকার জমি নিচ্ছেন?
ওই অ্যাভারেজে দুই হাজার পড়ছে, তিন হাজারও পড়ছে। এখন মনে করেন শোনেন, আমি এখানে নিছি মানে দশ বিঘা নিছি আপাতত।
টোটাল টোটাল কত বিঘা নিচ্ছেন? ওগুলো কি পানি ওঠে না?
না, পানি ওঠে, পানি ওঠে, পানি আবার টাইনে যায়।
ওই যে ওই ওখানে ঘাস লাগাবেন, কি ঘাস লাগাবেন?
ঘাস লাগাবো বেশিরভাগই আপনার এই যে জারা গাছটা লাগাবার চিন্তা ভাবনা বেশি আমার।
যারা ঘাস, যারা ঘাস কি পানি উঠলে বা ওটা নষ্ট হয়ে যাবে?
আর না না, জারা গাছটা লাগালে পানিতে নষ্ট হয় না, এক।
যারা যেগুলো অনেক ঝাড় হয় অনেকগুলো একসাথে,
না, ঝাড়ও হয়, দুই হচ্ছে ওটা ওই যে বা ইয়ার মতো হয়, গ্যান্ডারির মতো লম্বা হয়।
ও ওই ওইটা, আচ্ছা
হ্যাঁ, ওইটা ওইটা আবার ঘাসের ইয়ার জন্য, মানে মহিষ গরুর জন্য ভালো।
অনেক ভালো।
আর যেটা ছোট ঘাস, চিকন ঘাস, ওইগুলো আবার ছাগলের জন্য ভালো।
ওই ওই ওইটা তো মানে গোড়া থেকেই মহিষ খেতে পারবে না,
হ্যাঁ, খেতে পারবে, তবে ওটা গরু প্রসেসিং করতে হবে, ওটা সাইলেজ করতে হবে বা ইয়ে করতে হবে, মেশিন দিয়ে কুচাই করতে হবে, মানে আধা ইঞ্চি এক ইঞ্চি সাইজ করতে হবে, নাহলে তো খাইতে পারবে না।
ওই সাইজ করে দিতে হবে, ছোট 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 করতে হবে। হুম হুম, খেতে পারবে না ঠিক। এখন তো এখন তো এখন অ্যাভেলেবল ঘাস আছে, কিন্তু
না, এখন আল্লাহর প্রকৃতির জমি অ্যাভেলেবেল ঘাস
কিন্তু আপনি যে ওই যে সময় আছে কাতি মাস হবে, ওই সময় কি অ্যাভেলেবল ঘাস পাওয়া যাবে?
না অ্যাভেলেবেল পাবেন না, কারণ তো সবাই কৃষি করে, এক সিজন হোক যে যেটুকু হোক সবাই একটু কৃষি করবে। কেন সবাই তো এখানে বসবাস করে কৃষির আশায়, কৃষি টিষি করে, কলাই বোনায়, ভুট্টা বোনে, ইয়া মাসকালাই বোনায়, যে
বসবাস করে তারা, কৃষি করে,
হুম,
যেভাবে পারে সে সেভাবে করে।
তখন ওই ওইসবগুলো আটকায় রাখতে হবে তো
ওই সময় দুই দুই তিন মাস এই খ্যার কুটা বসি খাওয়াইতে হবে।
না? ওই যে দুই তিন মাস না, তারও বেশি, কাতি কাতি আগুন পৌষ মাঘ ফাল্গুন পর্যন্ত
না, এ আবার এমন দূরে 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 যে চরগুলো আছে ওগুলো আবার আবাদ থাকে,
ওগুলো আবার থাকে।
সবসময় আবাদি থাকে। হ্যাঁ,
ওগুলো সবসময়, ওগুলো কারণ এত চাষ করা সম্ভব না,
আচ্ছা, ওগুলো অনাবাদি থাকে।
অনাবাদি থাকে ও সব জায়গায় আপনার এক সিজন।
না এগুলা তো অনাবাদি থাকে বেশিরভাগ, এগুলা মাঠ থাকে।
এখানে অনলি ফর তিন মাস দুই মাসের একটা ফলন ওঠে, এর বেশি ওঠে না।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আট নয় মাস তো ফ্রি থাকে,
না, এটা ইয়া কেন ফ্রি কেন, এই জমিতে একটু প্রবলেম আছে, কারণ এটা হচ্ছে নদীর নদীর মানে বালু মাটি, তো এটা বেশিরভাগই বালু, মাটির মাটিটা কম, আবাদ হয় না, কম হয়, মানে মাটির অংশ কম তো বিদায় এইখানে ওই পানি দেওয়ার সাথে সাথে দেখা গেছে দু ঘন্টা এক ঘন্টা থাকে, পানি টাইনে যায়, মানে দু ঘন্টা তিন ঘন্টা থাকে, এরপর পানি টাইনে যায়।
আবার আবার আবাদ করতে পারে না। হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম। পানি টেনে যায়। যারা গাছ তো এদিকে হবে না, হবে
না না না, যারা গাছ থাকতে হলে একটু স্যাঁতসেঁতে পানি থাকতে হবে, একটু স্যাঁতসেঁতে পানি থাকতে হবে।
মাটি, মাটি থাকতে হবে, বালুর উপর যারা ঘাস হবে না।
না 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 না
হুম, ঠিক,
তবে ওই দিকটায় দেখছি যে আপনার যেদিকে কলা বাগান করছে ওদিকে
আপনার না, এটা হচ্ছে আপনার ওই যেটা বলে যে নতুন বাজার, ওই ওই যে আপনার ওইদিকে কি আলাদা আলাদা কান্দি, তারপর ওই যে তোতা মিয়ার যে, হ্যাঁ ও কমিশনার, তোতা কমিশনারের বাড়ির ওদিকে আপনার ই ভালো,
আলাদার কান্দি, হালাদার কান্দি তো তার গ্রাম, হুম
মাটি ভালো।
মাটির ই ভালো।
একদম ওইখানে যে কোনো ফসল
আপনি আপনি যে জমি নিয়েছেন কি ওইদিকে না এইদিকে?
না না, জমি আপাতত এই বছর তো যেহেতু আসছি আমি নতুন, আমি অত কিছু জানি না, চিনি না, বুঝেন না।
জমি নেওয়া হয়নি,
জমিটা নিচ্ছি, বাট নিয়েটা অতটা ভালো হয়নি।
ঘুরতে হবে, ঘুরে ঘুরে দেখতে হবে, বুঝছেন।
ও জমিটা ভালো না।
হুম, এটা জমিটা অতটা ইয়ে না, উর্বর না, উর্বর না।
হ্যাঁ,
এখন যে নিচে যে দিছে সে তো চেষ্টা করছে যে না ফসল ফলাইতে পারবো, পানি কাজি দেবো, ফসল ফলাবো, কিন্তু প্রাকৃতিকভাবে যেহেতু তারা হচ্ছে বংশগত কৃষক আর আমি হচ্ছি নতুন মানুষ, আমি আসার পরে যখন জানতে পারলাম, বুঝতে পারলাম যে না এটার ভিতরে প্রবলেম আছে, যেহেতু বালু মাটি, তখন আমার মনটা খারাপ লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, হুম হুম হুম। আপনি ওই যে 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 পাঁচটা মাস বা তিনটা মাস আপনার অ্যাভেলেবল ঘাস পাবেন না, ওই সময় তো আপনার ওকে সাপোর্ট দেওয়া লাগবে।
সাপোর্টের জন্য এই যে আপনার খেয়ার রাখতেছেন,
তাই তো?
এই যে এখানে,
এই খেয়ারও বাদশা মোল্লার, হ্যাঁ এই খেয়ারও বাদশা মোল্লার জমির ক্ষেত।
বাচ্চা মোল্লা, বাচ্চা মোল্লা বলতে
এই যে প্রতিবেদন দেখে, যার প্রতিবেদন দেখে আসছে
এই যে এখানেই বাড়ি তাদের,
ও
বাড়ি, এই যে আপনার আসার পথেই হাতের ডায়ের, মানে
তো ওনাদের আর কি জন্মস্থান এখানে, মানে ওনার
ও আচ্ছা আচ্ছা, ওই বাচ্চা
এটা
বংশগত বাড়ি।
মোল্লা।
এটা এটা ওনা আসলে এই মাঠটাই ওনাদের, এই মাঠের ভিতরে তিন ভাগের দুই ভাগ অংশই ওনাদের, ওনাদের বংশীয়ভাবে জমি জমা, ওনারা তো ছয় ভাই, এখানে ওনারা আল্লাহ দিলে ভালোই, ওনারা যথেষ্ট।
আচ্ছা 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 আচ্ছা। তা আপনি যে ওই যে যে জমিটা নিচ্ছেন ওই জমি।